আসসালামু আলাইকুম। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আবু সাঈদ হত্যা মামলার আসামি গ্রেপ্তার। এরপর জানিয়ে দেব বিএনপির বর্ধিত সভা সাতাশে ফেব্রুয়ারি। সর্বশেষ জানিয়ে দেব গণতন্ত্রকে বাস্তবে রূপ দিতে নির্বাচনই একমাত্র পথ, মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলোচিত আবু সাঈদ হত্যা মামলার আসামি ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ইমরান চৌধুরী আকাশকে জামালপুরের ইসলামপুর উপজেলা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাইব জানান, শনিবার গভীর রাতে জামালপুরে ইসলামপুর উপজেলার সদর ইউনিয়নের গঙ্গাপাড়া এলাকায় ডেভিল হান্ট অভিযানে ওই এলাকার শাহনাজান চৌধুরীর ছেলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ইমরান চৌধুরী আকাশ রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের যোগ্য সাধারক সাধারণ সম্পাদক এবং শেখ রাসেল শিশু কিশোর ক্রীড়া চক্রের রংপুর শাখার সভাপতি। তিনি জামালপুরের ইসলামপুর উপজেলা শাখা ছাত্রলীগের সদস্য। ইমরান চৌধুরী আকাশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আলোচিত আবু সাঈদ হত্যা মামলার আসামি। বৈষম্য বিরোধী আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষকদের উপর হামলা ঘটনায় তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল এবং তার বিরুদ্ধে সাইবার আইনে মামলা চলমান হয়েছে। ইসলামপুর থানা পুলিশ আরও জানায়, ইসলামপুর থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় ইমরান চৌধুরী আকাশকে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে সোপর্দ করা হবে। গ্রেফতারকৃত ইমরান চৌধুরী আকাশের সকল আদালতে সোপর্দ করা হবে। এছাড়া গ্রেপ্তারকৃত ইমরান চৌধুরী আকাশের সকল তথ্যাদি ইতোমধ্যেই রংপুর পুলিশের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আগামী সাতই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হবে। রোববার দলটির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, চলতি মাসের সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতির এবারে বর্ধিত সভা শান্তিপূর্ণভাবে আয়োজনের সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে কোথায় অনুষ্ঠিত হবে তা এখনও জানা যায়নি। তিনি আরও জানান, বর্ধিত সভার দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, জাতীয় নির্বাহী কমিটি ও চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্যবৃন্দ, জেলা কমিটির প্রেসিডেন্ট ও সেক্রেটারি, আহ্বায়ক ও সদস্য সচিব, থানা উপজেলা পৌর কমিটির প্রেসিডেন্ট ও সেক্রেটারি, আহ্বায়ক ও সদস্য সচিব। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচন দলীয় প্রার্থী ও প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীরা। এগারোটি অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট ও সেক্রেটারি উপস্থিত থাকবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। গণতন্ত্রকে বাস্তবে রূপ দিতে হলে নির্বাচনই একমাত্র পথ, যার হাত ধরে আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারি। আজ রোববার বিকালে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে জেলা বিএনপি। জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট জেলা বিএনপির রংপুর বিভাগের আটটি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী খেলায় পঞ্চগড় ও দিনাজপুর জেলা বিএনপির দল অংশ নেয়। অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, আজ আমি আবে আজ আমি আবেগাপ্লুত। আমি দীর্ঘদিন পর একটা বর্ণাঢ্য ফুটবল টুর্নামেন্টের শুরুটা দেখতে পারছি। আমি ধন্যবাদ জানাতে চাই জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখাকে। তারা টুর্নামেন্টটি আয়োজন করে ঠাকুরগাঁয়ের মানুষকে নির্মল বিনোদনের পাশাপাশি ক্রীড়া অঙ্গে একটি নতুন ধারা সৃষ্টি করেছে। যদিও কাজটি জেলা ক্রীড়া সংস্থার, বিএনপি যে কাজটি শুরু করল, আমি মনে করি তারা ধারাবাহিকতা জেলা ক্রীড়া সংস্থা ও অন্যরা বজায় রাখবে। মির্জা ফখরুল বলেন, আমাদের দেশ একটা ভয়ঙ্কর সময় পার করে এসেছে। প্রায় পনেরোশো বছর প্রায় পনেরো বছর একটা পাথর আমাদের বুকের মধ্যে চেপেছিল। সেই পাথর আমাদের সব প্রতিষ্ঠানকে দানবের মতো ধ্বংস করে দিচ্ছে। এই খেলার মাঠগুলোকে ধ্বংস করে ফেলেছিল। এই মাঠে আমরা ব্যক্তিগত সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি বলেন, আমাদের ছাত্র তরুণেরা যেভাবে একটা অভ্যুত্থান সংগঠিত করে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণ করার সুযোগ সৃষ্টি করে দিল, এই সুযোগটা যেন আমরা গ্রহণ করি। শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, আমরা খেলাধুলা, সংস্কৃতি, সামাজিক জীবন, শিক্ষা সব ক্ষেত্রে যেন একটা নতুন বাংলাদেশ দেখতে পাই। ফুটবলে আমিনুল ও সাব্বিরের ফ্যান ছিলেন মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, তারা আমিনুল ও সাব্বির যখন মাঠে খেলতেন তখন মাঠে অসংখ্য দর্শক ছিল, কিন্তু আজ ফুটবল দর্শক কমে গেছে। ফুটবল আমাদের সেরা খেলা, ফুটবল বাংলাদেশের খেলা, মানুষের তুলতে হবে। আমিনুল সারা বাংলাদেশে ফুটবল টুর্নামেন্টের আয়োজন শুরু করেছেন। এটা ইউনিক ব্যাপার যে একটা রাজনৈতিক দল ক্রীড়াঙ্গে নেতৃত্ব দিচ্ছে। এজন্য তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চান। তাই প্রত্যেক দিক নির্দেশনায় আমিনুল সারা দেশে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। তরুণ দর্শকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন ক্ষণ জন্ম মানুষ। তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিল। এদেশে গণতন্ত্রকে মুক্ত করে আমূল পরিবর্তন করেছিলেন। মাঠে খেলাধুলাকে তার উন্নত করার চেষ্টা আজও তারা মনে করেন। আজ বেলা সোয়া তিনটার দিকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সূচনা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন টুর্নামেন্টের আহ্বায়ক সৈয়দ মনিম মমিনুল হক, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। এছাড়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় সৈয়দ রুমান বিন ওয়ালি সাব্বির, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, বিএনপির পল্লী ও সমবায় বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। প্রথম আলোর খবর পেতে গুগল নিউজ চ্যানেল ফলো করুন।
হ্যাঁ।